যায়নি। আর মাঝে মাঝে শুক্রবার যেত, রমজানে একটা রোজা রেখেছে। এ এখন বৃহস্পতিবার রাত্রের বেলা মারা গেছে, নেকি আছে এক গ্রাম। এখন এ বৃহস্পতিবার রাত্রেবেলা মরে গেছে, এখন এর এক গ্রাম নেকি আছে আর পাপ আছে পাঁচশো কোটি টন।
যাবে আর ঘুমাবে যদি বৃহস্পতিবার দিন গত পারে।
তাহলে তিনি দয়া করে যদি চান তাহলে হয় বৃহস্পতিবার রাত্রে, নাই শুক্রবার মৌত দেবে, দিন আর এই কবরে ফেরেশতাদের ফেসাতে পড়তে হবে। কথা বুঝতে পারছেন? রমজান মাসে যে কোনো দিন, রমজান মাসে ইমান থাকতে হবে। কতটা? আত্মার মোবাইলে পয়সা মারতে হবে না, আত্মার মোবাইলে রিচার্জ করতে হবে না, ফোন আসবে ফের ফোন যাবে। এই অফারটা কিন্তু গরিব লোকের জন্য। কার জন্য? গরিব মানুষের জন্য। এই অফার যদি ভূতর বলে দেওয়া হয়, মমতা আসবে না, মুখ্যমন্ত্রী আসবে না, প্রধানমন্ত্রী আসবে না, কোনো এমপি আসবে না। আসবে কারা? ভ্যানওয়ালা, টোটোওয়ালা, কাঁচমা, খোড়ামা, লওয়া, এদের অফারের দরকার। এদের কিছু দরকার? মমতা আসবে? আসবে? প্রধানমন্ত্রী আসবে? কারণ ওদের টাকার কোনো শেষ নেই। যখন ও দু কোটি টাকা করে যদি ফোনে রিচার্জ বলে, ওরা মেরে নেবে। নেবে না? নেবে না? জোরে বলে। তাহলে অফার হলো গুনাহগারের জন্য, পাপীর জন্য। বড় বড় ইমানদারদের কোনো চিন্তা নাই, ওরা মঙ্গলবার মরুক বুধবার মরুক, ইমানের বলে কবরের উত্তর দিয়ে দেবে, কবর তাদের বেহেশতের বাগান হবে। কিন্তু আমরা যারা নেগেলাম, আমরা যারা পাপী, আমরা যারা গাঁজাখোর, নেশাখোর, বিড়িখোর, হাঁড়িয়াখোর, আমাদের ওই অফারের দরকার। সেজন্য যিনি মউত দেন তিনি হলেন আমার আল্লাহ। সেই আল্লাহ যখন ডাকবে আমরা আল্লাহর বাড়ি যাব, গিয়ে বলবো আল্লাহ যা হয় হবে, আপনি আমার দোয়া কবুল করুন, আপনার কাছে তো অনেক দয়া আছে। সরকুকুর জানোয়ার, ছুতো ইঁদুর, বাঁদর ধরে মানুষ ধরে তো এক ভাগ দিয়েছেন, আপনার কাছে তো নিরানব্বই ভাগ আছে, আপনি একটু দয়া করুন, আমার জুমার রাতে মউত দেবেন, আমার জুমার দিনে মউত দেবেন, দিলে আমি কবরের ফেসাদ থেকে বেঁচে যাব। তাই দুটো পায়ে ধরে বলছি, যদি কবরের আযাব থেকে নাজাত পেতে চান, আল্লাহর বাড়ি গিয়ে জুমার দিনে মউতের জন্য দোয়া চান, তিনি যদি দয়া করেন জুমার দিনে মউত দেবেন। আমার এই পাগলাটা সবসময় আমার কাছে এসে বলতো যে আমি শুক্রবার মরবো, আমি শুক্রবার মরবো, আমি শুক্রবার মরবো।
শুক্রবার মৃত্যু দেবো। অনেক দয়া না আল্লাহর কাছে? ভাইরা আমার, বাবাদিরা, একটু বোঝার চেষ্টা করুন। আমি যে মেসালগুলো দেই এইগুলো আপনারা ভাববেন। আর কিছু মানুষের মাথায় মগজ নেই, বলে কি বলে না বলে, বেলপুকুর ভূতর বল আন্দাজ এটা ওয়াজ হলো।
তবে আর মৌলানা, পৃথিবীর কোনো মুফতি, পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো দাদা হুজুর, পৃথিবীর কোনো খাজা হুজুর, পৃথিবীর কোনো আল্লামা যদি ওয়াজ নসিহত করে দুনিয়ায় চলাফেরা করে সবার কাছে ভালো হয়ে যায়, তাহলে কিন্তু এর ঠিকানা অন্য জায়গায়। সবার কাছে ভালো হতে গেলে মুনাফিক হতে হবে। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, তার ঠিকানা হবে জাহান্নামের তলায়। সব কথার একটা কথা, রাসূলুল্লাহ পৃথিবীর এক নাম্বার ভালো মানুষ, রাসূলুল্লাহর পৃথিবীর এক নাম্বার জ্ঞানী মানুষ, রাসূলুল্লাহ পৃথিবীর এক নাম্বার শিক্ষক। ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তার দোস্তকে তামাম মানবের শিক্ষক হিসাবে পৃথিবীর জমিনে পাঠালেন। সেই নবী ওয়াজ নসিহত করে, ও কলিজার টুকরা ভাইয়েরা আমার, দিনের দাওয়াত দিয়ে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, সেই নবী সবার কাছে ভালো হতে পারেনি। কেউ বলেছে ভণ্ড, কেউ বলেছে জাদুকর, কেউ বলেছে নবী না, কেউ বলেছে গণক, কেউ বলেছে মিথ্যাবাদী। আমি যদি ওয়াজ নসিহত করে সবার কাছে ভালো হয়ে যাই, তাহলে আমি তো নবীর টপকে দেবো, আর নবীর যে টপকে দেবে আল্লাহ তার টপকে দেবে। এই জন্য কোনো মাওলানা, কোনো মৌলবি, কোনো পীর সাহেব সবার কাছে ভালো না। আপনারা বিচার করেন, দাদা হুজুর পীর কেবলা ভালো না ভালো না? পাঁচ হুজুরের কথা ছেড়ে দেই, আর যত ভাই সাহেব হুজুর রাতে ছেড়ে দেই, দাদা হুজুর পীর কেবলার অনেক মুসলমান মানে না, আছে না নাই? বসিরহাট হুজুরের অনেকে মানে না, খাজা বাবার অনেকে মানে না, ঠাট্টা বিদ্রুপ করে খাজা আবু বকর পীর, মেজলা হুজুর ক্ষীর, নাউজুবিল্লাহ মিন যালিক। হ্যাঁ, তারাই আলো দেখালো, বাতি দেখালো, জেলায় জেলায় হেঁটে হেঁটে লোকের ঘাড়ে উঠে, ঝড়ায় উঠে, আগরে উঠে, পালকি উঠে, নম্পদ জ্বালিয়ে লোকের বারান্দায় গিয়ে বসে মক্তব তৈরি করলো, মাদ্রাসা তৈরি করলো, মসজিদ তৈরি করলো।
এখন তারা কিছু মানুষের কাছে খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী সারা
পৃথিবীর জমিনে আল্লাহু আকবার দিনকে পৌঁছে দেওয়ার জন্য মাথা ফাটালো, দাঁত ভাঙলো, যাত্রা হলো। বিশ্ব নবী হাবিবুল্লাহ এখনো কিছু মানুষের বাচ্চার কাছে খারাপ
আছে না নাই? হুম? বাংলাদেশের এক কলঙ্ক নারী, কুকীর্তি করা নোংরা নারী, বাজে ভাষা মুখ দিয়ে বার করা যাচ্ছে না, সেই জাহান্নামী নারীটা রাসূলুল্লাহর গালা
মানে ঘরে জন্ম। এছাড়া অনেক মুসলমান আজই রাসূলুল্লাহর নামে উল্টো পাল্টা লিখছে আর কুৎসা রটাচ্ছে। কথা ঠিক না বল? এরা মুসলমান। সেই জন্য একটা মানুষ সবার কাছে ভালো হতে পারেনি আর কিয়ামত পর্যন্ত পারবে না। কেউ যদি সবার কাছে ভালো হতে চায় তাহলে তার নবীকে টপকাতে হবে।
কথা বুঝে আসে? এরপরে আপনি ভূত তো মাথাটা ঠিক আছে কি? বললে ছি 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 কোথায় ফেলেছি রে? তো বলছে ওর কাছে। বলছে কবে চুল কাটাতে রে? ওর কোনো জ্ঞান আছে? মাথা সম্পর্কে জ্ঞান আছে ওর? তা বল ভাই তাহলে দে। এ করে দিল, এ করে দিল, করে দেওয়ার পরে এইবারে ও ফের আরেকজনের কাছে গেল, বলছে ভাই দেখ তো, বলছে ওর কাছে করেছিস? বলছে হ্যাঁ। বলছে ও তো আমার দোকান থাকতো, ও কবে চুল কাটা শিখেছে? বলে তাহলে তুই দে। লাস্টে ও নেড়া করে দিল, লাস্টে নেড়া করে দিল। টুকরা ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে আল্লাহ রসুল যখন নসিহত করতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সর্বপ্রথম এই যে ওয়াজ নসিহত কথাগুলো মাথায় রাখেন। বাকি ইউটিউব চ্যানেল হচ্ছে দু তিন পিস, এ তো কিয়ামত পর্যন্ত ছুটবে। সেজন্য আপনাদের এই দু হাজার মানুষের সামনে ওয়াজ না, দু কোটি না, সারা পৃথিবীর মানুষের সামনে ওয়াজ হচ্ছে। পৃথিবীর প্রথম যিনি ওয়াজ নসিহত শুরু করলেন, পৃথিবীর প্রথম যিনি প্রকাশ্য ময়দানে ভাষণ দিলেন, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ দিতেন গোপনে গোপনে, সাহাবায়ে কেরাম দিতেন গোপনে গোপনে। একদিন সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যা হয় হবে, আবু জেহেল যা করে করবে, এক পাড়ার লোক যা হয় হবে, আজকের কাবা চত্বরে প্রকাশ্য ময়দানে ভাষণ দিতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো কথা বলছিলেন না খারাপ কথা? মেরেছে না মারিনি? দাঁত গুঁড়ো করে দিয়ে চামড়া ফাটিয়ে বেহুশ করে ফেলে দিয়েছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে নিয়ে পালিয়েছে। অনেক লম্বা তথ্য, ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন। এজন্য পৃথিবীর জমিনে আপনি যদি মনে করেন যে আমি সবার উপরে, আমি সবার চেয়ে ভালো, আপনার অবস্থা কিন্তু খুব ভালো না। আপনি সব সময় ভাববেন আমি সবার নিচে, আমি সবার চেয়ে খারাপ, ও আমার চেয়ে অনেক বড়, ও আমার চেয়ে অনেক ভালো, ও আমার চেয়ে অনেক বড় ইমানদার, আমি পৃথিবী যত মানুষ আছে সবচেয়ে গুনাহগার। হযরতে
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরে পৃথিবীর এক নাম্বার হওয়ার পর আমি যদি ঘাস হতাম বকরিতে আমার খেয়ে নিত, হিসাব দিতে হতো না। কলিজার টুকরা ভাইরা আমার, যাদেরকে রাসূলুল্লাহ স্মরণ করতে বললেন,
আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা যদি নাজাত পেতে চাও, বিআই।
ইকতিদাইতুম ইহতাদাইতুম, তোমরা আমার সাহাবাদের সাহাবাদের স্মরণ করো। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, হেদায়েত পেয়ে যাবে গ্যারান্টি। আপনারা কোটি কোটি বার শুনেছেন জিন্নুরাইন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পৃথিবীর এক নাম্বার জিন্নুরাইন। আল্লাহ রাসূল দুনিয়ার বাদশার জামাই ছিলেন, দুটো কলিজার টুকরাকে বিয়ে করেছিলেন হযরত জিন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু।
কলঙ্ক, শরিয়তের কলঙ্ক, আল্লাহর হুকুমের আল্লাহর হুকুমের আল্লাহ রসুলের নীতির খেলাফ যেগুলো সেইগুলো।
কবর জিয়ারাত করা চলবে না, কবর জিয়ারাত তোমরা করো না, কারণ তোমার বাপের জন্য তুমি যদি দোয়া চাও তাহলে তোমার আব্বার গুনাহ মাফ হয়ে যাবে আর তোমার আব্বা জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। তোমার আব্বা তোমার কতবার মেরেছে, কতবার ভাত বন্ধ করে দিয়েছে, স্কুলে যাওনি বলে মেরেছিল, তোমার কি মনে নাই? তুমি যেও না, আমিও যাব না। এরকম কিছু মুসলমান আছে না নাই?
এগুলো জাতির কলঙ্ক। হ্যাঁ, এরা লেখাপড়া শিখতে যায় না, ভ্যান মানুষের জাত। আল্লাহ বলছে তুই তোর বাপের জন্য দোয়া কর, তুই তোর বাপের কবরের ধারে গিয়ে কাঁদ, ছোটবেলার কথা মনে কর। সারা জীবন দোয়া হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলছে তোর ছোটবেলায় তোর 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 সাপে কামড়ালে, তোর পিঁপড়ে কামড়ালে, তুই পায়খানা করলে তোর মাকে ডাকতে পারতি না, তোর কেউ মুকুর মারলে তোর মাকে বলতে পারতি না, তুই কাঁদলে তোর মা বুঝে নিত, তাই তোর মা তোর সেবা করতো, আদর করতো। ছোটবেলার কথা মনে কর। আর তোর বাপ কবরে, তোর বাপের কবরে মুকুর মারলে কেউ বলতে পারে না, তোর বাপের কবরে আগুন জ্বালালে কেউ বলতে পারে না, তোর বাপের কবরে সাপ কামড়ালে কেউ বলতে পারে না, তোর বাপ চেল্লালে তুই শুনতে পাস না। তা তুই ছোটবেলার কথা মনে কর আর তোর মা বাপের জন্য দোয়া কর। আমি আল্লাহ বলছি দোয়া কর।
তুমি কি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে বড় হয়ে গেছো? হ্যাঁ, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা না, রাসূলুল্লাহ বলেছে কিয়ামত হয়ে যাবে,
আসহাবি কান নুজুম, আমার এক মিনিটের সাহাবী, আমার এক মিনিটের যে সাহাবী হয়েছে ওই সাহাবী সমান কিয়ামত পর্যন্ত কোন মুসলমান হতে পারবে না, সে যত বড় আলেম হোক।
কথা বুঝে আসলো? হ্যাঁ হ্যাঁ, তুমি বলো যে আমার সময় নেই, আমি কবর টবর মানি না, আমি ওই জানাজা ফানাজা মানি না। আবার অনেক মৌলবি আছে, আল্লাহ এদের বিচার করবে, এদের দেখে আমরা শিখবো। এই মৌলবি দেখে সাধারণ লোক শিখবে তো? হ্যাঁ না বলেন? তাহলে আমি যখন মাটি দিলাম মৌলবি নামের কলঙ্ক, আমি যখন মাটি দিলাম, তাহলে মাটি দিলে যদি এক কেজি নেকি হয়, আল্লাহর কসম জানাজা পড়লে যদি এক কেজি নেকি হয়, তো মাটি দিলে আর এক কেজি নশো নিরানব্বই গ্রাম না, জানা যায় যত মাটি দিলে তত, এক জাররা পরিমাণ কম বেশি নাই। অধিকাংশ দেখা যাচ্ছে কিছু মৌলবি বেরিয়ে চলে যাচ্ছে মাটি।
বলছে ও দেওয়ার দরকার নেই, ওরাই দেয়, ওরাই দেয়। তুমি দিলে না, এদের দিতে দিলে না। কিছু মানুষ আছে জানাজা পড়ে পালায় না, পালায় না, রাগ হচ্ছে, একটা নেকির জন্য পাগল হয়ে যাবে, লিখে রেখে দেয়, একটা নেকির জন্য পাগল হয়ে যাবে, মাথার ঘি ফুটবে, নাক দিয়ে মগজ গলে পড়বে। আপনি যদি জানাজা পড়ার পরে সাঁতার দিয়ে, নদী সাঁতার দিয়ে এক কোমর পাঁকে নেবে, এক কোমর গদে নেবে, পায়খানার উপর দিয়ে বেরিয়ে গোসল করে উঠে যদি এক দুটো মাটি দিতে পারতেন পায়ে কাঁটা ফুটিয়ে, আল্লাহর কসম আর একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব আপনার নামায় আমালে লেখা হতো। জোরে বলুন। শপথ করুন, যতদিন জানাজা পাবো জানাজা পড়বো, মাটি না দিয়ে একটা কদম তুলবো না, কারণ নেকির আমার খুব দরকার। এবার যাদের নেকি টেকি দরকার নেই, দেখছে ছোটবেলা আপনার নেকি ক কেজি আছে জানেন? আপনার কাছে ইমান মাপা পাল্লা আছে নাকি? তাহলে নেকি সারা জীবন সংগ্রহ করার দরকার আছে না নাই? সেই জন্য ওয়াজ শুনতে এসেছেন, একটা জিনিস শুনে যান যে আমি আর কোনো কথা নিতে পারবো না, রমজান মাসে রোজা রাখবো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর জীবনে যত জানাজা পাবো জানাজা পড়বো, যত কষ্ট জঙ্গল ঘুরে খেজুর গাছের উপর উঠে সাঁকো পেরিয়ে পুকুরি পড়ে মোবাইল টোবাইল ভিজে যাবে, সব শেষ হয়ে যাবে, সাঁতার দিয়ে গিয়ে মাটি দিয়ে তাই ফিরবো। কারণ মাটি দিলে কি পাবো? তেরো মাইল লম্বা আর ন মাইল চওড়া একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ পাক আমার নামায় আমালে লিখে দেবেন। জোরে বলুন, আরো জোরে বলে। তাহলে কোনটায় সওয়াব বেশি, জানা যায় না মাটি দেওয়া? দেখছো এতক্ষণ এতক্ষণ বোঝালো, এতক্ষণ বোঝালো, দুটো একই, এক জাররা পরিমাণ কম বেশি নাই, শুধু নেকির দরকার। তবে রমজান মাসে কেউ যদি জানাজা পায় একটা, সে শুধু জানাজা পড়লে সত্তরটা জানাজা সব, সত্তরটা উহুদ পাহাড়ে সব, আর মাটি দিলে সত্তরটা, সত্তর দুগুণে একশো উনচল্লিশ, না কত গো? একশো চল্লিশ। তাহলে আপনারা তো হিসাব বোঝেন। তাহলে জানাজা পড়ে রমজান মাসে মাটি দিলে একশো চল্লিশটা জানাজা সব হবে, একশো চল্লিশটা উহুদ পাহাড়ে সব আপনার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন। এই উম্মতি মুহাম্মাদি এইগুলো পাবে বলে, এই অফারগুলো এদের আছে বলে, এই অফার রসুলুল্লাহ দিয়েছে বলে, রসুলুল্লাহর মুজিজা এদের কাছে রেখে যাবে বলে অন্য অন্য পয়গম্বরেরা দোয়া করেছিলেন, আল্লাহ আমি যদি কিন্তু আমি যদি উম্মতি মুহাম্মাদি হতাম এই অফারগুলো পেতাম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আমি তো ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর বাঁচব, তিরাশি বছর চার মাস, হাজার মাস অপেক্ষায় উত্তম। এরা একটা একটা রাত পাবে। এরা রমজান মাসে যদি রোজা রাখতে পারে, মান আফতারা ফি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবি ওয়া ইতকুম মিনান নার। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, একটা রোজাদারকে যদি কেউ ইফতারি করাতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওয়াইতকুম মিনান নার, তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। জোরে বলুন।
কিছু মানুষ চুপ করে থাকে, আমি দেব না, আমি খাবো। তুমি খাবে? হ্যাঁ? তুমি নিদেন খা খাবে? হুম?
একটা লোকের ইফতারি করাবে, তার জাহান্নামের আগুন হারাম। এই অফার সাহাবারা
শুনে বলছে, রাসূলুল্লাহ, আমার তো খেজুর নাই, গরিব মানুষ, আমার তো জুস নাই, আঙ্গুর নাই, আপেল নাই, শসা নাই, তরমুজ নাই, কি করব হুজুর? বলছে, তুমি কি এক দোক সাদা পানি কোথার থেকে জোগাড় করতে পারবে না? সাদা পানি?
বলছে, হুজুর সাদা পানি ওই ওই সব পাবো হ্যাঁ। এই জন্য একটা কথা মনে রাখেন, আজকের আমি যে খুব দাপটে ওয়াজ করবো আর বিরাট চেল্লাবো আর উমুক তুমুক করবো, কলিফের দাওয়াত হবে, এই টার্গেট নেই আর। অনেকদিন তো ওয়াজ করছে তো আর আর ভালো লাগছে না, মানুষ এইভাবে পেরেশান হয়ে শুনছে কিন্তু মানছে না, সেজন্য দাওয়াতের দরকার নেই। কথাগুলো যদি আল্লাহ ভালো বলায় সেইগুলো একটু বোঝার চেষ্টা করুন। যে মিনিট মিনিট গজল বলবো, উন্মাদ করে দেবো, উন্মাদ করে ফের দাওয়াত পাবো। মোমেন, তাহলে একটা রোজাদারের যদি সাদা পানি নিয়ে যাই, একটা কথা বলবো, রাগ করবেন কি? রাগ করবেন না তো? কথা ভুল হতে পারে, রাগ করবেন না, কথা বোঝার চেষ্টা করুন। এখন একশোর ভিতরে পঁচানব্বইটা মুসলমানের বাড়ি বন্ধন আছে না নাই? এরপরে এই বন্ধন ছাড়া কিছু লোক সুদ খায়, কিছু লোক উল্টোপাল্টা ব্যবসা করে, কিছু লোক গুনার কাজ করে, কিছু লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এখন মসজিদে ইফতারি কিন্তু সবাই দিতে পারে, পারে না? পারে না? ও বন্ধন দেবে, সুদ খোর দেবে, মদ খোর দেবে, গাঁজা খোর দেবে, পাত্তা খোর দেবে। তবে প্রত্যেকের উচিত হলো ভালো মালটা রোজাদারদের খাওয়ানো, ভালো মালটা রোজাদারদের খাওয়ানো। আর আমার উচিত কি, আমি সেই ভোর তিনটেই খেয়েছি। আল্লাহ বলেছেন, যারা সেহরির সময় ছোট্ট ছোট্ট লোকমা মারিবে, প্রত্যেক লোকমা এক বছরের ইবাদতে সওয়াব পাবে। তাহলে একটা একটা কলা নিয়ে যদি আমি কুড়ি কামড় মারি, একটা কলা চেপে কিন্তু ঢুকিয়ে দেওয়া যায় মুখের ভিতরে এক বছর, ওই কলাটা যদি কুড়ি কামড় মারি কুড়ি বছরের সওয়াব। একটা খেজুর যদি আমি কুড়ি কামড় মারি কুড়ি বছরের সওয়াব। এক বাসন পান্তা নিয়ে কুড়ি গালে খেয়ে নেওয়া যায়, ওইটা আমি ষাট গাল মারবো, ষাট বছরের সওয়াব পাবো। অর্থাৎ সব মিলিয়ে একটা কথা, যত লোকমা ছোট ছোট মারবেন প্রত্যেকবারে এক বছরের সওয়াব পাবেন। এরপরে একটু আগিয়ে যাই, ভোর তিনটে আপনি খেয়েছেন আর এদিকে সন্ধ্যা ছটায় আপনি ইফতারি করবেন, তাহলে আপনার রোজার জন্য আল্লাহর হুকুমের জন্য আপনার কিন্তু প্রচন্ড কষ্ট হয়েছে না হয়নি? হয়েছে তো? পানির কাছে গিয়ে পানি খাননি, ঘরে গিয়ে দেখছেন গোশ কষা, হাঁড়ি খুলে মন খারাপ, উফ ডিম ভাজা, ভাত গরম, বাচ্চারা খাবে তো সব, উফ ফিরে আসলো। কলে গোসল করতে গিয়ে দেখছি কি মিষ্টি পানি, গালের মধ্যে কুলি করতে করতে ভাবছে যে ঢোক মারবো, আবার চিন্তা করছে না ঢোক মারলে গন্ডগোল, রোজাটা ভেঙে যাবে, ফের ফেলে দিল। কি পেরেশান। একটা পাকা ছবেদা গাছে দেখছে পেকে গেছে, গাছে পেকে গেছে, পারলো, ওটা দেখছে কেউ নেই, খেয়ে নেবো, না থাক পকেটে রাখি সন্ধ্যাবেলা খাবো। ওই ছবেদাটা পকেটে আছে, সন্ধ্যা পর্যন্ত খাইনি। রোজা কিন্তু বিরাট কষ্টের রোজা আপনি করেছেন। এইবারে আপনি মসজিদে গেলেন, কে কোন মাল দিয়েছে আপনার জানা নেই, আপনার জানা আছে কি? তাহলে ওই মালটা ঝাঁট করে না খেয়ে আপনাদের প্রত্যেকের উচিত হলো বাড়ির থেকে ছোলা, কোলা, আপেল, আঙ্গুর, নেশপতি, ছবেদা, পেঁয়াজি, চপ, উমুক তুমুক যদি জোগাড় করতে না পারি, একটা বোতলে করে এক ঢোক পানি নিয়ে যাবেন। যদি বেশি পানি আপনার যদি বগলির বংশ হয়, অনেক পানি লোক যদি খায়, তাহলে অল্প করে পানি নিয়ে যাবেন, নিয়ে ওই সামনে রেখে যখন ওই ইফতারি কি একটা দোয়া পড়ে না, কি বলে গো ইফতারি শুরু করার সময় কি বলে? আল্লাহুম্মা ইয়া ওয়াসলি ইয়া ওয়াসিয়াল ফাজলি তো সারাদিন বলে হতো। ইফতারি সামনে আইলে তো ইয়া আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি খুললো তো বলে। আর ইফতারি খোলার সময় বলে না, কেউ বলে আল্লাহুম্মা সামতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, কেউ বলে আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এরকম বিভিন্ন রকমের দোয়া আছে না নাই? এখন এইটা বলে যখন ইফতারি ভাঙবে, আপনি তখন আপনার ওই পানিটা বিসমিল্লাহ বলে ঢোক মেরে নেবেন, নিলে আপনার রোজা থাকলো না গেল? রোজা গেল না থাকলো? এটা কথা বোঝে না তো। এক ঢোক পানি খেলে রোজা ভেঙে যাবে না আর রোজা থাকবে? ভেঙে যাবে তো। তাহলে আপনি আপনার পানি খেয়েছেন তো। এইবারে চল্লিশ রকমের ফল গ্রামের লোক দিয়েছে, হদ্দ টানা টানো, কোনো অসুবিধা নাই মুসলমান। এইবারে যদি বগলির বংশ না হয়, চারটে সব নেবেন, দুটো খেজুর নেবেন, একশো আঙ্গুর নেবেন, সামনে রাখবেন। এর বলবে তুই দু পিস খা, ওর দু পিস দে, ওর দু পিস দে। আল্লাহ রসুল বলেন, যদি তোমার ইফতারি ও খায়, ও যে রোজা রেখেছে, ওর সত্তরটা রোজা সব আপনার নামায় আমালে লেখা হবে। তাহলে নিজের মাল খাওয়া হলো, পাশের চারটে লোকে দেওয়া হলো, ওতে।
করে বোঝা গেল আমি আমার পানি দিয়ে ইফতার করেছি, বাকি মাল খাবো, মসজিদে দ্বন্দ্ব করব না। আমি কেন বলতে যাব সুদখোরের মাল খাবো না, গাঁজাখোরের মাল খাবো না, ও বন্ধন করে ওর ইফতারি আজকে তুই খেতে আইস কেন? তোর কি হয়েছে? তুই পানি আনিনি কেন? ও বন্ধন করবে, তোর কে খেতে বলে? তুই পুকুরে পানি খেয়ে আয়, এই আজান দেবে তুই দেখে পুকুরতে পানি খাবি। এই কথা ঠিক বলছেন ভুল বলছেন? অত চোবরা কেন? ওর বন্ধন, ও মদ কর, তুই পুকুরি পানি খাবি, তোর কিচ্ছু নি, পুকুরতে পানি খেয়ে আসবি মসজিদে, ভালো লাগে খাবি। তাহলে আমি চোবরা করবো না। কে বন্ধন, কে সুদখোর, কে মদখোর, সবাই ভালো, আমি খারাপ। আমি কল থেকে একটু পানি নিয়ে বিসমিল্লাহ বলে গালে দেবো, ভালো লাগে তো খাবো, না ভালো লাগে তো নামাজ পড়ে বাড়ি যাবো। চোবরা বন্ধ। কথা বুঝে আসে? এইবারে আপনি যে ভালো মাল দিয়েছেন, আল্লাহর কসম যত মানুষ আপনার ইফতারি খাবে প্রত্যেকের সত্তরটা করে রোজার সওয়াব আপনার হবে। এই পদ্ধতি যদি সবাই চালু করে তাহলে মসজিদের ইফতারি তো আছেই আছে, আর আপনাদের কাছে যদি চপ থাকে, কোলা থাকে, ছোলা থাকে, মসজিদে সবাই সমস্ত মুসল্লিগুলো, রোজাদারগুলো জান ভরে ইফতারি করবে। আর না তো খালি হাতে মসজিদে গিয়ে ভাই আমার ছোলা দে, ভাই পানি দে, রাশ করছেন কেন? আপনি রোজা রেখেছেন, ও রোজা রাখেনি, ও রোজা রাখেনি, ও পানি খাচ্ছে, আপনি পানি খাবেন, আপনি নিয়ে আসেন, কোথায় পাবেন নিয়ে আসেন। এই জন্য মসজিদে গিয়ে চোবরা করা ঠিক না। যদি নেকি হাসিল করতে চান অন্তত পঁচিশ গ্রাম মুড়ি নিয়ে মসজিদে গিয়ে কায়দাবাজি করবেন। কি কায়দা? নেকি অর্জন করার কায়দা। ভাই এই যে মুড়ি, বাড়ি ভাজা মুড়ি, এবং এত টেস্ট, মানে ওর লোভ লাগানো, বুঝলেন? দু মিনিট বাকি আছে এখন ইফতারি রোজা ভাঙতে। ও তখন বলে সত্যি দুটো দেখ দেখ, আল্লাহ তোর ভালো করে। কারণ ও যদি টাচ করেছে সত্তরটা, ও যদি খেয়েছে কটা ভাঙবেন, তিন কোটি তিনজনের দেবেন, এক কোটি আপনি খাবেন, তিন সত্তর দুশো দশটা পেয়ে গেলেন, আর আপনার সত্তরটা, তাহলে দুশো দশ আর সত্তর
দুশো উনআশি না কত?
আশি। ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে আজ থেকে শপথ করব, রোজা বিরাট কষ্টের রোজা, আমি মসজিদে যাই যেখানে যাই অন্তত একটা আঙুর নিয়ে মসজিদে যাব, আঙ্গুরটা খেয়ে নিলে আল্লাহর কসম আপনার রোজা ভেঙে যাবে, এক ঢোক পানি খেলে আপনার রোজা ভেঙে যাবে, একটা ছোলা খেলে আপনার রোজা ভেঙে যাবে, একটা কলা খেলে আপনার রোজা ভেঙে যাবে। তাই রমজান মাসে যারা মসজিদে যাবে নেকি অর্জন করার জন্য যেন আমি প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে যাই। আল্লাহ রাসূল বলেন, মান আফতারা ফিহি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবি ওয়া ইতকুম মিনান নার। কোন রোজা রাখনেওয়ালার, কোন রোজাদারের ইফতারি করাতে পারে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে।
জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রত্যেকে মসজিদে যাওয়ার সময় কিচ্ছু যদি না পাই, গরিব মানুষ, এক ঢোক পানি নিয়ে যাব। এর চেয়ে আর বড় কথা আছে? রসুল বললেন তুমি একটু সাদা পানি জোগাড় করতে পারবে না? গরিব তো কি হয়েছে, সাদা পানি, বর্তমান যে পরিস্থিতি কেউ গরিব না, ফকির পর্যন্ত লোকের কাছে টাকা রাখছে। বলছে কাকা আমি দেড় লাখ টাকা তোর কাছে রাখছি, তুই এক সপ্তাহ আগে একটা ফকির একজন এক টাকা দিয়েছে, ফুরফুরা ফুরফুরা ফুরফুরা। এই কদিন আগে আমি নিজের চোখে দাঁড়িয়ে দেখেছি, আল্লাহ শুনছে। এক টাকা দিয়েছে, আমি আমার ড্রাইভার বলছে এই এক টাকা দিয়েছে, ধরে টেনে নিলে ওর কাছে দু টাকার কয়েন দিচ্ছে যে ভাই তুই গিয়ে সামনে গিয়ে কিছু কিনে খেয়ে গেছে। বলছে কেন? বলছি তুই এক টাকা দিচ্ছিস, তোর আক্কেলটা কি? আমি কোত্থেকে গাড়ি ভাড়া করে ফুরফুরা ভিক্ষু দিচ্ছি, তুই এক টাকা দিচ্ছিস। আগে ফকিরি দশ পয়সা দিলে কি খুশি, এখন এক টাকা দিচ্ছে ওজন ফিরে দিচ্ছে, ও আবার কাট। আর একটা ফকির বলছে মানে বসে খাবো আর পাটনাই চাল কিনবো, সরু চাল কিনবো না কি কিনবো, ওই বসে ওই বলে বলে ভিক্ষে করছে। আল্লাহ শুনছে, আমার আল্লাহ সামিউম বাসির ফেরেশতারা লিখছে, বলছে বসে বসে খাবো আর সরু চালের সরু চাল কিনবো না, একটা কথা বলতে পারছে খেয়াল নেই। আল্লাহ আকবার। তো ফকিরের অভাব নেই, ফকিরের অভাব আছে। ভাইরা আমার বাবাদিরা, রমজান মাসে যদি কোনো ফকিরের এক টাকা দেন, সত্তর টাকা দেওয়া সওয়াব হবে। রমজান মাসে যদি কারুর খেতে দেন, সত্তর জনার খাওয়ানো সওয়াব হবে। কলিজার টুকরা ভাইরা আমার, তবে রমজান মাসে দিনের বেলা খাওয়া, শুকরের গোশত খাওয়া, কেউ যদি দিনের বেলা ইচ্ছাকৃতভাবে ভাত খায় সে যেন শুকরের গোশত খেলো, কেউ যদি চা খায় সে যেন শুকরের রক্ত খেলো, কেউ যদি আলু ভর্তা খায় সে যেন কুকুরের পায়খানা ছানা খেলো। কলিজার টুকরা ভাইরা আমার, যদি কেউ কুকুরের গু ভর্তা খেতে চায় সে যেন রমজান মাসে দিনের বেলা ইচ্ছাকৃতভাবে ভাত খায়। গিন্নির বলছে দরজার কাছে তুই দাঁড়া, আমি খেয়ে নি। ওরে আল্লাহ ঘরের ভিতর দেখতে পাচ্ছে না, পায় না। আল্লাহ বলেন আমি তো সামিউম বাসীর, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে তুই কোথায় দরজা লাগিয়ে খাবি, আমি তোর এত কাছে, তুই শুনেলে তোর ঘরের যে মোটা শিরা আছে ওই শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো তোর নিকটে। তুই সবার চোখে ফাঁকি দিতে পারলে আমার ফাঁকি দিতে পারবি না। আমি রাত দিন সমান দেখতে পাই, আমি সব সমান শুনতে পাই, তুই কি জানিস না? এরপরে আমাদের প্রত্যেকের কাঁধে দুটো মুহুরি আছে না নাই? পুকুরে ঢোক মেরে পানি।
ডুব মারলে কাঁধের ফেরেশতা পালায়। হ্যাঁ, ও পানির তলায় যায় তো, ও পানির তলায় কি করছে লিখবে, আর ফের দেখছে কে? আল্লাহ দেখছে। তাহলে কারের চোখে ফাঁকি দেওয়া যাবে না। ভাইজান আমার বাবাজিরা, তাহলে রোজা কিন্তু বিরাট ব্যাপার। আল্লাহ বললেন রোজার বদলা আমি কি দেব? আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। রোজার বদলা জান্নাত না, রোজার বদলা নেকি না, রোজার বদলা কিচ্ছু না, রোজার বদলা ওয়ালা হাবি তায়রিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈন, কিচ্ছু না। রোজার বদলা আমি আল্লাহ শুনিয়ে দিলাম, তোরা শুনেলে। আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমি আল্লাহ আমার, রোজার বদলা আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। এই কথাটা সব মাথা মোটার মাথায় ঢুকবে না। রোজার বদলা আল্লাহ যদি নিজে হয়ে যায়, জান্নাত কার? জান্নাতুল ফিরদাউস কার? আল্লাহ বলতে সব তো তার হয়ে যাবে। ও কলিজার টুকরারা, বাপ বাপের বেটা যদি হই, আর বাপের যদি দেড়শো বিঘা জমি থাকে।